প্রধানমন্ত্রী, তিনি তো একজন মিথ্যুক, চোর, ধাপ্পাবাজ, চিটিংবাজ, সমস্ত ধরনের গুণ সমৃদ্ধ একটা প্রধানমন্ত্রীর ক্ষমতায় আসীন আছেন। আর মমতা ব্যানার্জিকে সৎ, নিষ্ঠাবান, গরিবের প্রেমী, গরিবের বন্ধু, মানুষের সেবাকারী একজন মুখ্যমন্ত্রী, তার মধ্যে মিথ্যা কোনোদিনও বেরায় না। কেন্দ্রের বিজেপি সরকারের মদতে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাংলা ক্ষমতা দখল করার লোভে বিজেপিরা বাঙালিদের উপর অত্যাচার করছে, নির্যাতন করছে, বাঙালিদেরকে ধরে ধরে মারা হচ্ছে, জোর করে মহিলাদেরকে নিয়ে গিয়ে হাজতে জেলখানায় ঢুকিয়ে দেওয়া হচ্ছে, ছেলে পুরুষ ছেলেদের জামা কাপড় খুলে তাদেরকে পরীক্ষা করা হচ্ছে। বেশ কিছুদিন ধরে এরকম একটা অমানবিক অত্যাচার বাঙালিদের উপর চলছে। আমরা বিজেপি সরকারের মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রী তারা এদেরকে আক্রমণ করে, আরো ভয় দেখায়, প্রাণনাশের চেষ্টা করে, তারা লাইফ টাইম তাদেরকে সেখানে জেলে ভরে দিবে এরকম ভয় দেখানোর চেষ্টা করে। তারা প্রতিবাদ করেছে, বুক চিতিয়ে সামনের দিকে দাঁড়িয়ে থেকেছে একজন বাঙালি হিসেবে। আমরা প্রচন্ড গর্বিত যে এই দলটা হচ্ছে, এই দল দ্বারা পরিচালিত দিল্লির পুলিশ, বিজেপি সরকার দ্বারা পরিচালিত দিল্লির পুলিশ। এই দলের যিনি মেন মাথা মোদী সাহেব প্রধানমন্ত্রী, তিনি তো একজন মিথ্যুক, চোর, ধাপ্পাবাজ, চিটিংবাজ, সমস্ত ধরনের গুণ সমৃদ্ধ একটা প্রধানমন্ত্রীর ক্ষমতায় আসীন আছেন। তাহলে তার যে পুলিশ, তার কাছ থেকে আমরা কি আশা করতে পারি? আর মমতা ব্যানার্জিকে সৎ, নিষ্ঠাবান, গরিবের প্রেমী, গরিবের বন্ধু, মানুষের সেবাকারী একজন মুখ্যমন্ত্রী, তার মধ্যে মিথ্যা কোনোদিনও বেরায় না। বিজেপি শাসিত রাজ্যের কোনো পুলিশ, এখানকার বিজেপিরা কেউ যদি কোনো ধরনের চেষ্টা করে বাঙালিদের গায়ে একটা হাত দেবার, পুরো হাতটাকে কেটে নামিয়ে দিব আমরা। এটা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে মালদার সমস্ত সাধারণ মানুষ, বাঙালি মানুষেরা।